আপনি কি মেসেজের রিপ্লাই দিতে দিতে ক্লান্ত? সময় মতো বা সাথে সাথে রিপ্লাই দিতে না পারায় কাস্টমার চলে যাচ্ছে? আর কতদিন মেসেজের রিপ্লাই দিবেন আর কাস্টমার হারাবেন? আপনি কি এমন কিছু চাচ্ছেন যেন আপনার কাস্টমারও না হারায়, আবার মেসেজের রিপ্লাই দিতে না হয়? এই সমস্যার সমাধানের জন্য দরকার ল্যান্ডিং পেজ। আরও ক্লিয়ার করে বলছি, ল্যান্ডিং পেজ থেকে কি কি সুবিধা পাবেন। নাম্বার 1, মেসেজের রিপ্লাই দিতে হবে না। নাম্বার 2, 24 ঘন্টায় অর্ডার কনফার্ম হবে। নাম্বার 3, আপনার পণ্য আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে পারবেন। নাম্বার 4, পিক্সেল সেভ করতে পারবেন। নাম্বার 5, ভিজিটরের ডাটা ট্র্যাকিং করতে পারবেন। নাম্বার 6, ইজিলি রিটার্গেটিং করতে পারবেন, যার কারণে আপনার অ্যাড খরচটা অনেকটাই কমে যাবে। সর্বোপরি আপনার বিজনেসের দ্রুত গ্রোথ আনতে পারবেন। ল্যান্ডিং পেজ আপনি শিখে নিজে নিজেই তৈরি করতে পারবেন, অথবা আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ওয়েবসাইট বা ইনবক্সে নক করতে পারেন। ধন্যবাদ।